সকালে সবার আগে মা স্নান করে নিয়েছে, আর এবারে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে নেব। এমনিতেও আজকে সকালবেলায় কোনো রান্না বান্না নেই, কারণ আজকের বাড়িতে সকালে রান্না হবে না, আছে একটা নিমন্ত্রণ। কোথায় যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল শুক্রবার, আর সেই জন্যই সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রান্নাবান্না আজকে সকালে নেই, তাই সকালে একটু হালকার মধ্যে থেকে জলখাবার খেয়ে নিয়েছি, আর তারপরেই এই যে সব ঘরের কাজ বাজ টুকটাক সেরে নিয়েছি, কারণ পরের দিন শনিবার তো ঘর মোছার কাজ থাকে, তাই আগের দিন ঘরটা ঝাড় দিয়ে নিই। গরমকালেই কোথাও যাওয়ার সময় তাড়াতাড়ি রেডি হওয়া যায়, কারণ খুব একটা সাজতে তো ইচ্ছে করে না। সাজার মধ্যে থাকে ওই সানস্ক্রিন, সানস্ক্রিনের পরে আর কিছুই মাখি না মুখে। আমি একটা টিপ পরি আর একটু কাজল ইচ্ছে হলে পরি, আজকে ইচ্ছে হলো তাই পরেছি, তা না হলে আমি তো পরিই না। গরমকালে কাজল ঘেঁটে যাওয়ারও অনেক ভয় থাকে, তবে একদম কাছাকাছি যাচ্ছি সেই কারণে হালকা লিপস্টিক, কাজল টিপ, একটু সানস্ক্রিন মেখে নিয়েছি। তো 2 মিনিটের দূরত্ব পথ, ভেবেছিলাম ছাতা নেবো না, কিন্তু বাইরে এত রোদ উঠেছে ছাতা না নিলেও হবে না। আমরা এসেছিলাম গৃহপ্রবেশের একটা অনুষ্ঠানে, তো এসেই বাড়িটা সুন্দর করে ঘুরে দেখছিলাম। এমনিতেও খুব সুন্দর লাগছিল সব কালারগুলো দেয়ালের, আর এত সুন্দর করে সাজানো গোছানো ছিল। তো প্রথমে আমি ডাইনিং থেকে দেখা শুরু করেছি, সবটাই খুব ভালো লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই আয়নাটা আমার এত ভালো লেগেছে, কি সুন্দর রাউন্ড শেপের। তো ভাবলাম একটু বাথরুমটা দেখে আসি, যাই হোক নতুন সব কিছু দেখতেও ভালো লাগছে। মায়ের খুব ইচ্ছা ছিল নিজে একটু ঘুরে ঘুরে দেখবে, কিন্তু সেটা আর হয়নি। ওই জন্য মা আমাকে ভিডিও করতে বলল, মা ফোন থেকে দেখবে। আমরা যে মাসিদের বাড়ি এসছি আজ, মাসিটা কিন্তু উপরতলাটা কমপ্লিট করে আগে নিয়েছে, আর আজই তার গৃহপ্রবেশেই হচ্ছে। নিচটা এখনও কমপ্লিট হয়নি, তো সিঁড়ি বেয়ে উঠতে গিয়েই আর কি বেশি পরিমাণে মার পাটা ব্যথা হয়েছে, সেই জন্য আর কি আমি সব কিছু ভিডিও করে নিচ্ছিলাম সুন্দর করে, মা দেখবে বলে। আর দেখো এটা রান্নাঘর, আর রান্নাঘরের জানলা থেকে ভিউটা এত সুন্দর লাগছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে তো মন ভরেই যাবে প্রতিদিন বাইরের ভিউটা দেখতে দেখতে। একদম তিনতলার উপরেও আবার এখন পুজো হচ্ছে।
জয় জগদীশ হরে, ক্ষত্রিয় রুধির ভয়ে জগদ জগদ।
এখন ধরে আওয়াজ পাচ্ছিলাম ওপরে পুজো হচ্ছে, তো ওই জন্যই চলে এসেছি দেখতে আমি আর বোন। এই যে লক্ষ্মীনারায়ণের পুজো হচ্ছে, মা আসতে পারলো না, মা ডাইনিংয়ের ওখানেই বসে রয়েছে। এই যে এখানে তিনতলা বা সিঁড়ি ভেঙে আসতে গেলে মার পায়ে আরও ব্যথা করবে। ঠাকুর ঘরটা খুব সুন্দর হয়েছে, সাইডে একটা বেসিন রয়েছে। ঠাকুর ঘরে একটা বেসিন থাকা যে কতটা সুবিধাকর ব্যাপার সেটা তো জানোই তোমরা। আর এই ছাদে এসে ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ রোদ, তবে ছাদের ওপর থেকেও ভিউটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গেও চলো একটু শেয়ার করি।
তুলসী মঞ্চটা এখন অনেকেই ছাদের উপরে করে, তো দেখছি মাসিরা ছাদের উপরে ওভাবেই ওই একটা শ্বেত পাথরের তুলসী মঞ্চ রেখেছে ছাদের একটা কোণে। অনেকটা বেলা হয়েছে, আর বেশিক্ষণ রোদে থাকিনি। আসলে মায়ের খাওয়াটা আজকে এমনিতেও অনেকটা দেরি হয়ে গেছে, মা তো টাইমে ওষুধ খায়, তো মার খেতে খেতে তখন প্রায় তো 2:30 বেজে গেছিলো। তো এই প্রথমেই দিয়ে দিয়েছিল চানা মটর আর এই রাধা বল্লভী, একটু নুন ছিল, সঙ্গে একটা লেবু আছে দেখতে পাচ্ছ। তো তারপরে সিম্পল খাওয়া দাওয়া, কিন্তু দারুণ টেস্টি ছিল। ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর ছিল পনির। গৃহপ্রবেশের কিন্তু নিরামিষ রান্নাবান্নাগুলো দারুণ টেস্টি হয় জানো তো। তারপরে ছিল মিষ্টি, পাঁপড় আর আমের চাটনি, যেটা আমার খুব ভালো লেগেছিলো। আমের চাটনিতে কি সুন্দর কিশমিশ কাজু বাদাম ছিল। তো এই যে এখন যজ্ঞ হবে, হোমযজ্ঞ, তো সেটা দেখার তো হাতে সময়ও ছিল না, তাই দেখলাম জোগাড় করা হচ্ছে। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ এসে তো মার ওষুধ খেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এসেই এই চাদরগুলোকে তুলে আনলাম ছাদ থেকে। সকালে চাদরগুলো কেচে দিয়েছিল, ওই কড়া রোদে মেলে দিয়ে চলে গেছিলাম। কুড়মুড়ে হয়ে একদম শুকনো হয়ে গেছে, কি সুন্দর। চেঞ্জ করে নিলাম বালিশের ওয়ারগুলো, কারণ এই যে অনেক দিন ধরে বালিশের ওয়ারগুলো ছিল, সেই যে চৈত্র সেলে কেনা কয়েকটা বালিশের ওয়ার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই যে পরিয়েছিলাম, আজ এই সবেই সকালের দিকে খুলেছিলাম, মা কেচে দিয়েছিল। তো এই দেখো বালিশের ওয়ারগুলো কি সুন্দর দেখতে, এগুলো নেওয়া হয়েছিল চৈত্র সেল থেকে। তবে একটাই লস হয়েছে, চাদরের মানে সরি চাদর না, এই বালিশের ওয়ারগুলো না সুতির হয়নি। তো যাই হোক, মাথায় দিয়ে নেওয়া যাবে, কোনো ব্যাপার নয়। তো হয় এই কাঁচা কাঁচা অবস্থাতেই সুন্দর করে একদম থাকুক শোকেসের ভিতরে চাদরগুলো, কিন্তু হয় আর না, কিছুদিন পরে পরে বৃষ্টি হয়, আবারও চাদর পাততে হয়, কারণ রাত্রেবেলা করে ঠান্ডা লাগে, মানে যখন বৃষ্টি টিষ্টি হয় সারাদিন ধরে, তখন তো চাদর একটা গায়ে দিতেই লাগে, সেই জন্য চাদর আবার বের করতে হয়। এই যে গুছিয়ে রাখলাম, জানি না আবার কবে বের করে ফেলবো। তো তারপরে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম ওই 3:30 নাগাদ। তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা অনেকক্ষণ বেশি হয়েছে, তাই মাথাটা কেমন ধরেছে, খুব জোরে জল তেষ্টা পেয়ে গিয়েছিলো সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে। তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে আজকে একদম ছুটি আর ছুটি, মানে আজকের বোন আমাদের সবাইকে ছুটি দিয়েছে, ও দায়িত্ব নিয়েছে আজকের রান্না করবে। সকালে তো কিছুই রান্না হয়নি, এবার সন্ধ্যাবেলা তো কিছু করতে হবে রাতের জন্য। তো আজকে নিজে হাতে রান্না করবে লুচি আলুর দম, কাউকে ঢুকতে দেবে না, কিচ্ছু করতে দেবে না, সব একা একাই করবে, ঘষা কাটা বেলা মাখা মানে ময়দা টয়দা সব ওই করবে। ব্যাস এখন রান্না করতে বসে গেছে। এই যে আলুর দমটা বসিয়ে দিয়েছে, এখন থেকেই ভালো গন্ধ বেরোচ্ছে। আর আমি শুধু বসে বসে দেখছিলাম, কিছুক্ষণ এডিট করার পরে তারপর ভাবলাম দেখি ও কী করছে। তোকে জিজ্ঞাসা করছি কতক্ষণ কি বাকি, ও বলছে এই তো এক্ষুনি হয়ে যাবে, আলুর দমটা হয়ে গেছে, জাস্ট এবার লুচিটা করলেই হয়ে যাবে।
যত বেশি কাজ থাকুক না কেন একটানা এডিট করতে একদম ভাল লাগে না, মানে চোখটা তো নিতেই পারে না ওরকম একটানা চোখ দিয়ে এডিট করার ব্যাপারটা যে হয় আর কি। তো সেই জন্য চুলটা বেঁধে ফেললাম, একটু রেস্ট করছিলাম। তো ভাবলাম এবারে আজকের তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার এডিটের কাজে বসবো। একেবারে একটানা এডিটের কাজটা করতে ভালোও লাগে না, আর যখন এডিট করতে ভালো লাগবে না তখন কিন্তু কাজটা ভালোভাবে হবেও না ঠিকঠাকভাবে, ভিডিওর কাজটা মানে পুরোপুরি ভিডিওটা ঠিক মতন রেডিও হবে না। সেই জন্য আমি যখনই ইচ্ছে করে না তখনই ছেড়ে দিই, আবার যখন সব ঠিকঠাক মাইন্ডটা সেট হয় তখন আবার শুরু করি। তো এদিকে বোনের লুচি ভাজা হয়ে গেছে, আর তারপরে এই আলুর দম দিয়ে আজকে খাবো। বোন এই আলুর দমটা খুব সুন্দর বানায়, লুচিটাও খুব সুন্দর করে, একদম নরম। তো আজকের মাও এই আলুর দম দিয়েই খাবে, কারণ আলু তো মা বেশি খায় না, তাই একটু গ্রেভি, অল্প পরিমাণে আলু আর এই লুচি দিয়ে মা খেয়েছে। প্রথম রাত 10টার সময় খেতে বসেছি, একদম টাইম মেনটেন করে। এরকম যদি প্রতিদিন মেনটেন করতে পারতাম কতই না ভালো হতো, খাওয়া ঠিকঠাক হজমও হতো। তো একটা কথা জানি, আমরা যতই দেরি করে খাই খাওয়ার বদহজমের সমস্যা হয় না, তবে এরকম মনে হয়, মা বলে এরকম করতে করতে আস্তে আস্তে ঠিক বদহজমের সমস্যাটা হয়ে যায়। ছোলা মটর ভিজিয়ে দিচ্ছি, মানে ছোলা মটর না, ছোলা আর কাঁচা বাদাম 2-3 দিন হয়ে যায় ভেজালে, একটুখানি করে করে খাই সকালে, আর কত খাবো ছোলা বাদাম। তো আজকে আবার শেষ হয়ে গেছে বলে নতুন করে আবারও ভেজাচ্ছি। ল্যাকমের এই পিচ মিল্কের কৌটোগুলো 20 টাকা দিয়ে শীতকালে কিনেছিলাম। তো ভেবেছিলাম যে এটা এখন হয়তো আর মাখতে পারবো না, আবারও সে পরের বছরে, কিন্তু দেখছি যে রাত্রেবেলা করে এটা নাইট ক্রিম হিসেবে মাখা যায়, বেশ মুখটা সকাল পর্যন্ত খুব ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও।